ইংলিশ এফএ কাপে গতরাতে আর্সেনাল মুখোমুখি হয়েছিল বল্টনের বিপক্ষে। সেই ম্যাচটিতে আর্সেনাল বল্টনকে উড়িয়ে দিয়েছে 5-1 গোলের ব্যবধানে। ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত আর্সেনাল ম্যাচে এগিয়ে থাকে। যদি আমরা বিশ্লেষণ করে দেখি, সেখানে পাস অনেক এগিয়ে আর্সেনাল এবং পজিশনেও এগিয়ে। তারপরে যদি আমরা দেখি শট, সেই শটেও এগিয়ে, অন টার্গেট শট, সব দিক থেকেই অনেক এগিয়ে ছিল আর্সেনাল। আর্সেনাল অনেক এগিয়ে থেকেই সহজভাবে জয়টা ছিনিয়ে নেয়। বল্টন এই ম্যাচে তেমন ভালো না খেলতে পারলেও তারা সান্ত্বনার একটি গোল পায় এবং এই গোলটির মাধ্যমে ম্যাচে 5-1 গোলের ব্যবধান, মানে এক গোলের ব্যবধান কমায়। সব কিছু মিলিয়ে অত্যন্ত সুন্দর একটি ম্যাচ হয়েছে। যারা খেলাধুলার আপডেট পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে সকল আপডেট পাবেন। ছোট থেকে বড় খেলার আপডেট এই চ্যানেলে দেওয়া হয়। তাই আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। ধন্যবাদ সকলকে।